Hello everyone, good morning, welcome back to our channel Monijoly'svlog. আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আমি আজকে অনেকটা সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছিলাম 6:45-এ। উঠেই দেখি মা পুজো করছিল, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি রোজ সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে চা খেয়ে যেটা করি রোজ সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রত্যেক দিনই মা পুজো করে আর আমি সকাল সকাল বসিয়ে দিই হচ্ছে রান্না। আর আমাদের বাড়িতে সকাল সকালই রান্না বান্না হয়ে যায়। তো দেখো ওখানে মায়ের জন্য করে নিচ্ছিলাম একটা সবজির তরকারি, যেহেতু মা নিরামিষ খায়। আর বসিয়ে দিয়েছিলাম ভাত। আর এরপর চিংড়ি মাছ নিলাম, তাই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো চিংড়িগুলো অনেকটাই বড় আছে। আর মা বলল যে এখন তো আমি পুজো করছি, তো চিংড়ি মাছগুলো কাটতে তো অনেকটাই দেরি হবে, তাই তুই লবণ মাখিয়ে রেখে দে। তো সেই জন্যই আমি লবণ মাখিয়ে রেখে দিলাম। এরপর ভাতও ফুটে গেল। আর বাড়ির সামনে যেহেতু সবজিওয়ালা কাকু এসেছিলো, সেখান থেকে মা টমেটো আর শাক নিয়ে নিল, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। এরপর বোন আমাকে মশলা করে দিল রান্না করবার জন্য। এরপর দেখো কিছুক্ষণ পর দেখলাম ভাতটাও হয়ে গেছে আর আমার মায়ের জন্য নিরামিষ সবজির তরকারিও হয়ে গেছে। আর মার পুজো করাও হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে। তার জন্য মা ফ্যানটা ঝরিয়ে ভাতটা ঢেলে দিয়েছিল। এরপর আমি টকটাও করে নিলাম। আর মা আমাকে এখানে লাল শাকটা কেটে দিল, তাই আমি লাল শাকটা রান্না করে নিচ্ছিলাম। আর কালকে অনেকেই রুই মাছ নিয়েছিল, তাই 3 পিস ছিল, তাই ভাবলাম যে বাবাকেই 3 পিস মাছ ঝোল করে দেবো। আর বোন আমাকে বললো যে আমি আজকে চিকেন খাবো, সেই কারণে দেখো এখানে বোনের জন্য চিকেনও করে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছি চিকেনটা নাড়তে গিয়ে তো আমি এখনই কড়াইটাই উল্টে দিচ্ছিলাম। আর আমি প্রত্যেক দিনই মার যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ যে কটা রান্না হয় সে কটা করি, আর বাদ বাকি রান্না কিন্তু মাই করে। তো আজকেও তাই হয়েছিল, দুটো মাছের যে তরকারি সেটা কিন্তু মাই করেছিল। আর আমি আজকে ভাবলাম যে কিছু কিছু জামা কাপড় রোদে দেবো, সেই কারণেই আজকে কয়েকটা শাড়ি বার করে নিচ্ছিলাম। সব আজকে রোদে দেবো না, যেহেতু আমাকেই রোদে দিতে হবে, আমাকেই তুলে নিয়ে আসতে হবে, আমাকেই ভাঁজ করতে হবে, সেহেতু আমি ভাবলাম অল্প অল্প করে রোদে দেবো আর অল্প অল্প করে ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো। আর বোনের যেহেতু 22 তারিখ থেকে এক্সাম, সেহেতু ও তো আমাকে কোনো হেল্পই করতে পারবে না, সেই জন্যই আমি আমার যথাসাধ্য মতোই কাজটা করে নিচ্ছিলাম। বোন যেহেতু এখন পড়া করছে, আমাকে ভিডিও করে দিতে পারবে না, সেহেতু আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর জানো তো আমি ভেবেছিলাম ভাদ্র মাসে আগেই রোদে দেবো, বাট আমার তো জন্মাষ্টমীর উপোসের পর থেকে সেই রবিবার থেকে কাল মঙ্গলবার পর্যন্ত এতটাই শরীর খারাপ করছিল যে বিছানা থেকে উঠতে পারছিলাম না। তো কালকের তুলনায় আজকে শরীরটা একটু ভালো আছে, সেই কারণেই ভাবলাম যে আজকে জামা কাপড়গুলো রোদে দেওয়া যায়। আর যেহেতু মায়ের শরীরটাও ভালো নেই, সেহেতু আমিই ভাবছি যে একটু একটু করে সব কাজগুলো এখন থেকে গুটিয়ে রাখি। আর না হলে তোমরা তো জানোই যে আশ্বিন মাসের সামনের দিকে যেহেতু পুজো, সেহেতু এখনও ওপরের ঘর নিচের ঘর সব ঝাড়তে হবে। আর আশা করি তোমাদের কম বেশি সবার শপিংই শুরু হয়ে গেছে, বাট আমাদের এখনও কোনো শপিংই শুরু হয়নি। তো এই ভাদ্র মাসের লাস্টের দিকে তো শুধু শপিংই করে যাব ধরো, আর বাড়ির কোনো কাজই করতে পারবো না তেমন। তো তার জন্য এখন থেকে সব কাজগুলো করে রাখছিলাম। স্কাই কালারের আর নেভি ব্লু কালারের শাড়িটা কি তোমরা চিনতে পারছো? আগের বছরে বোন আর আমি পুজোয় নিয়েছিলাম। আর ওই স্কাই কালারের শাড়িটা দেখে কি তোমাদের কিছু মনে পড়ছে? ওটা বেথুয়া ডহরের বালাজি শাড়ি সেন্টার থেকে নিয়েছিলাম এই যে স্কাই কালারের শাড়িটা।
তো যাই হোক, আমি এখানে এখন রোদে দিচ্ছিলাম, এখন বাজে প্রায় 10টা 20। তো দেখো তোমাদের দেখায় যে মেঘের অবস্থাটা, জাস্ট দেখো। এখানে কিন্তু কালো হয়ে মেঘ এখনও আছে আর হাওয়াও দিচ্ছিল। তো জাস্ট আমি নিচে গেছিলাম মা কী করছে দেখতে। তো দেখো এখানে মা চিংড়িগুলো কেটে নিয়ে এখানে ভেজেও নিয়েছিল। আর আমি চিংড়ি মাছ খেলে পেঁয়াজ দিয়ে যে চিংড়ি মাছটা মা করে সেটাই খাই। তো এখানে মা এরপর দেখো রুই মাছের ঝোলটা মা করে নিয়েছিল। আর পেঁয়াজ দিয়ে যে চিংড়িটা তোমাদের বললাম, এই যে আমি এখন করছিলাম, তো ওইটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি নিচে আসা মাত্রই দেখি আরও কালো হয়ে মেঘ করে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে তৎক্ষণাৎ। তো সঙ্গে সঙ্গে আবার দেখো আমি মা আর বোন মিলে সব কিছু তুলে নিয়ে এসে ঘরে রেখে দিলাম। তারপর তোমাদের দেখাচ্ছি এখন 11টা 6 বাজে, জাস্ট দেখো চিংড়িটা এখনও হচ্ছে, কতটা বৃষ্টি চলে আসলো। তো কী আর করা যাবে, মেঘকে কী বলতে হয় বলো তো। আমার তো রোদে দেওয়াই হলো না, কিছুক্ষণ রোদ পেলো তো যা পেলো পেলো, মা বললো আর রোদে দিতে হবে না, বারবার বৃষ্টি আসছে সেই কারণে। আর এরপর দেখো বিকেলবেলায় বাবা এখানে ইনভার্টারের ব্যাটারিতে জল ভরছিল, কারণ এক বছর হয়ে গেল ব্যাটারিতে জলই ভরা হচ্ছে না, আজ ভরবে কাল ভরবে করে। এরপর এই ঢপটার মধ্যে বাবা ব্যাটারিটা তুলে দিল আর বোন মেশিনটা নিয়ে দাঁড়িয়েছিল। ইনভার্টারের ব্যাটারির জলে তো মেঝেটা অনেকটা পুড়ে নষ্ট হয়ে যায়, আবার দেখো এই ঢপটার সাইডেও যেহেতু ইনভার্টারের জল পড়ে সেহেতু ওটাও নষ্ট হয়ে দাগ হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই এসে না আমাদের বাড়িতে এই ইনভার্টারের ব্যাটারিটা দেখে সবাই ভাবে যে ওয়াশিং মেশিন, তো সবাই বলে এটা কি তোমাদের ওয়াশিং মেশিন? কিন্তু লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।